যে চাঞ্চল্যকর খবর এই মুহূর্তে আসছে, জম্মু কাশ্মীরের হাসপাতালে অস্ত্র, অস্ত্র ভান্ডার কার্যত বলা যেতে পারে। হাসপাতালের লকারের মধ্যে অস্ত্র মজুত করা হতো। হামাসের থেকে ভাবনা নিয়ে জঙ্গিদের এই কার্যকলাপ। জম্মু কাশ্মীরের হাসপাতালে অস্ত্র, কাশ্মীরের হাসপাতালে অস্ত্র জড়ো জঙ্গিদের, হাসপাতালের লকারে অস্ত্র আদিল আহমেদের। হামাসের থেকে ভাবনা দিল্লির ডাক্তার জঙ্গিদের। পশ্চিম এশিয়ার হাসপাতালে হাতিয়ার জড়ো করা। আরো ডিটেল জানাবো আপনাদের, তবে মৈত্রেয়ী রয়েছে সরাসরি আমার সঙ্গে। মৈত্রেয়ী, হাসপাতাল কার্যত দুর্গ, সেখানে এরকম অস্ত্র ভান্ডার।
একেবারে দেখো, এবং তদন্তকারীদের কাছেই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এবং যেভাবে হামাস আলশিফা বা আলশিফার মতো হাসপাতালকে তাদের অস্ত্র ভান্ডার হিসেবে করেছিল, সেরকমটাই কিন্তু প্ল্যান ছিল এই জঙ্গিদের। এবং সেটার জন্য অনন্তনাগ, বারামুলা, বুদগাঁও সহ একাধিক জায়গার ছোট ছোট হসপিটালকে তারা ব্যবহার করতে শুরু করেছিল তাদের অস্ত্র ভান্ডার করার জন্য বা বা তাদের যে অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলো লুকানোর জন্য। এবং তাদের লক্ষ্যই ছিল যে সেফ প্যাসেজ দিয়ে দেওয়া। তার কারণ এর আগে যখন এই ডাক্তার মডিউলের বিষয়টি সামনে আসছিল তখনই এই বিষয়টা পরিষ্কার হয়ে যায় যে ডাক্তারদেরকে বাছা হচ্ছিল কেন, তার কারণ মুজাহিদিন হিসেবে তাদেরকে বাছার পেছনে মূল কারণ হচ্ছে যে এদের কে উপরে সন্দেহ কম হবে এবং তারা অনেক সহজে পাস করতে পারবে। এবং সেরকমভাবেই একেবারে হামাসের কায়দায় আমরা যেরকম দেখেছি প্যালেস্তাইনে হামাস আলশিফা সহ একাধিক হাসপাতালের মধ্যে অস্ত্র ভান্ডার তারা মজুত করে রেখেছিল, ঠিক সেই রকম ভাবেই সেই কায়দার অনুকরণেই বিভিন্ন হাসপাতালকে তারা টার্গেট করেছিল এই জঙ্গিরা। এবং তারা চেষ্টা করেছিল যে সেখানে বিভিন্ন হাসপাতালে তাদের অস্ত্র রাখতে। এবং তোমার মনে থাকবে যে যখন আদিলকে, ডক্টর আদিলকে গ্রেপ্তার করা হয় এবং তার গ্রেপ্তার করার পরে কিন্তু তার লকার থেকে একে ফর্টি সেভেন রাইফেল পাওয়া গিয়েছিল এবং তারপরে কিন্তু তদন্তকারীরা খোঁজ শুরু করেন এবং একের পর এক এরকম হাসপাতাল সামনে আসে যেগুলোর ওপরে সাধারণভাবে কোনো মানুষেরই সন্দেহ হওয়ার কথা না, এবং সেই জায়গাটিকেই কিন্তু নিজেদের অস্ত্র ভান্ডার হিসেবে ব্যবহার করছিল। ফলে শুধু যে হোয়াইট কলার ক্রাইম তাই নয়, তা হোয়াইট কলার টেরর শুধু নয়, হোয়াইট কলার টেররের সঙ্গে সঙ্গে কিন্তু গোটা মডিউলটাই একেবারে হসপিটাল এবং এই সেফ প্যাসেজের দিকে টার্ন করানোর চেষ্টা করছিল এবং সেখানে তাদের আইডিওলজিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য বা তাদের তারা নজরে রাখছিল হামাসের স্ট্র্যাটেজিকেই। প্রিয়াঙ্কা।
সঙ্গে থাকো মৈত্রী। চাঞ্চল্যকর খবর, জম্মু কাশ্মীরের হাসপাতালে অস্ত্র, কাশ্মীরের হাসপাতালে অস্ত্র জড়ো জঙ্গিদের, হাসপাতালের লকারে অস্ত্র আদিল আহমেদের। হামাসের থেকে ভাবনা দিল্লি ডাক্তার জঙ্গিদের। পশ্চিম এশিয়ার হাসপাতালে হাতিয়ার জড়ো করা আলসিফা এবং জর্ডন হাসপাতালে অস্ত্রাগার তৈরি, হাসপাতালে অস্ত্রাগার গড়ার চেষ্টা উমার নবীদের। এদিকে গতকাল বনগাঁয় ছয় তৃণমূল কাউন্সিলরের বাড়ি লক্ষ্য করে বোমা মারা, গুলি চালানোর অভিযোগ। কি অভিযোগ? যে পুর প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে সই না করাতেই এই হামলা বলে অভিযোগ তৃণমূল কাউন্সিলরদের।
বুধবার রাতে বনগাঁয় পরপর ছয় তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলা, এলোপাথাড়ি ইট ভাঙচুর, বোমা মারা এবং গুলি চালানোর অভিযোগ।
গুলি ইট ছুটছে, অবশ্যই আতঙ্কে আছি। মদের বোতল, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে, চার রাউন্ড গুলি ছুড়েছে।
আমার বাড়িতেও হামলা হয়েছে এবং অজস্র বাইরের ছেলে এসছে, সব মুখে কাপড় বাঁধা। এখনো জানতে পারিনি কি কারণে হামলা। কাউন্সিলরদের বাড়িতে বোমা, গুলি, ইট, অবশ্যই আতঙ্কে ভয় আছে।
বৃহস্পতিবার বনগাঁ থানার সামনে বিক্ষোভ দেখান আক্রান্ত কাউন্সিলররা। সেই বিক্ষোভে সামিল হন বনগাঁ ঠাকুরবাড়ির সদস্য রাজ্যসভা তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। এই হামলাকে সাধারণ দুষ্কৃতী হামলা হিসেবে দেখতে নারাজ আক্রান্ত তৃণমূল কাউন্সিলররা। তাঁদের বক্তব্য, বুধবার বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। যে ছজন কাউন্সিলর সেই প্রস্তাবে সই করেননি তাঁদের বাড়িতেই হামলা চালানো হয়েছে।
আমাদের জেলার সভাপতি জেলা পার্টি অফিসে ডেকেছিলেন, যখন কিনা একটা আমাদের কাগজ ধরিয়ে দিল, লেখা ছিল যে পৌর প্রধানের বিরুদ্ধে অনাস্থা। অনেকে সই করেছিল এবং আমরা ছজন কাউন্সিলর আমরা সই অনাস্থার বিরুদ্ধে সই করিনি। যখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে, জানি না কারা মোটর সাইকেল করে চড়ে এসে দশ থেকে বারো রাউন্ড গুলি চালিয়েছিল। আমার ছেলে যে ঘরে থাকে সেই কাঁচ ফুটো হয়ে এবং দরজাটা ছিদ্র হয়ে গেছে।
কাকিমা ফোন করে, বৌমা বোম পড়েছে। আবার দশ মিনিট পরে কাকিমা ফোন করে বললো পরপর আরো দুটো পড়েছে। কেন হলো বলতে আমাদেরকে অনাস্থা প্রস্তাবের জন্য বলা হয়েছিল চেয়ারম্যানের বিরুদ্ধে, তো আমরা অনাস্থা পেপারে সই করিনি, হয়তো তারই পরিপ্রেক্ষিতে হয়তো বোমটা ফেলেছে আমাদের বাড়িতে। দুষ্কৃতীরা যদি মনে করে বোম ফেলে বন্দুক দেখিয়ে বসিয়ে রাখবে ঘরে, কিন্তু সেটা পারবে না আমাদের।
আমাদের যখন ডাকা হয় আমরা যাই ছজন মহিলা কাউন্সিলর, সেখানে গিয়ে আমাদেরকে জোর করে হুইপ করা হয় যে যাতে আমরা সই করে দিই। আমরা সই করতে রাজি না হয় আমরা সেখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার আগেই আমাদেরকে হুমকি দেওয়া হয়, বাড়িতে গিয়ে সিক্স রাউন্ড গুলি চালায়, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ভাঙচুরও করেন।
ওই অনাস্থা প্রস্তাবে যে কাউন্সিলররা সই করেননি তাদের বাড়িতেই নির্দিষ্ট করে তারা অভিযোগ করছেন যে হামলা হয়েছে। এটা আমাদের মনে হয়েছে যে এর মধ্যে কোনো কিন্তু আছে, যে যারা ঘটনা ঘটিয়েছে তারা নয়, এর নেপথ্যে যারা আছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। কারণ আমাদের মনে হয়েছে যে এটা সম্পূর্ণ তৈরি করা একটা ঘটনা, প্রশাসনিক আইন আইনের পথে যে ব্যবস্থা নেওয়া সেটাই নেবে।
ছাব্বিশে বিধানসভা ভোটের আগে চল্লিশটি পুরসভার নেতৃত্ব বদলে নজর দিয়েছে তৃণমূল। একাধিক পুরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান বদলও করা হয়েছে। আটই নভেম্বর তৃণমূলের বনগাঁর জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সাংবাদিক বৈঠক করে গোপাল শেঠকে পনেরোই নভেম্বর পর্যন্ত সময় দেন। তার মধ্যে পুরপ্রধান পদ ছেড়ে দিতে বলা হয় গোপাল শেঠকে। চোদ্দই নভেম্বর একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে অস্থায়ী দায়িত্ব দিয়ে গোপাল শেঠ জানান তিনি অসুস্থ। তারপর থেকে হাসপাতালে ভর্তি গোপাল শেঠ। বুধবার বনগাঁ পুরসভার বাইশ জন কাউন্সিলরের মধ্যে পনেরো জনকে নিয়ে বৈঠক করেন বিশ্বজিৎ দাস। গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে তাদের সই করতে বলা হয়। ছয় কাউন্সিলর সই না করে বৈঠক থেকে বেরিয়ে যান। বাকি নয় কাউন্সিলরের সই নিয়েই অনাস্থা প্রস্তাব পেশ হয়। যে ছয় কাউন্সিলর পুরপ্রধানের বিরুদ্ধে আনা অনাস্থায় সায় দেননি, বুধবার রাতে তাঁদের বাড়িতেই হামলা। বনগাঁ থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News eighteen Bangla.
কয়লা পাচার যোগে আজ রাজ্য জুড়ে ইডির তল্লাশি অভিযান। বাংলা ঝাড়খণ্ড মিলে মোট চল্লিশটি জায়গায় ইডির তল্লাশি অভিযান শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে এই অভিযান। কয়লা পাচার যোগে সল্ট লেকে কয়লা ব্যবসায়ী তার বাড়িতেও কিন্তু আজ অভিযান, হানা ইডির আধিকারিকদের। কয়লা ব্যবসায়ী নরেন্দ্র খাড়কার বাড়িতে হানা, সল্টলেক ইএম বাইপাসে একাধিক ঠিকানায় তল্লাশি। কলকাতা হাওড়ায় হানা কেন্দ্রীয় এজেন্সির, ঝুনঝুনওয়ালার বাড়িতেও হানা।
কয়লা পাচার কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য জুড়ে প্রায় চল্লিশ জায়গায় একযোগে অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ইতিমধ্যে আমরা রয়েছি সল্টলেকের একে ব্লক দুশো পঁচিশ নম্বর বাড়ি। জানা যাচ্ছে বাড়ির মালিকের নাম নরেন্দ্র খাড়কা এবং কয়লা মাফিয়া বলেই চিহ্নিত করা হয়েছে। প্রায় দুর্গাপুর, আসানসোল সহ মোট চল্লিশটি জায়গায় ইডির অভিযান। আজ সকাল ঠিক ছটা তিরিশ নাগাদ এই বাড়িতে ইডির আধিকারিকরা প্রবেশ করে, তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং শুধু কলকাতাতেই আরও বেশ কয়েকটি জায়গায় ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছে এবং কলকাতার পাশাপাশি দুর্গাপুর, আসানসোল বিভিন্ন জায়গায় ইডির আধিকারিকরা একযোগে অভিযানে নেমেছে এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে কয়লা পাচার কাণ্ডকে কেন্দ্র করে এর আগেও একাধিক জায়গায় অভিযান চালানো হয়েছিল এবং সেই বিষয়কে সামনে নিয়ে আসতে এই নরেন্দ্র খাড়কার নাম সামনে এসেছে, কোল মাফিয়া বলে খ্যাত। এবং এই ব্যাপারটি কিন্তু যখন সামনে আসে তারপরই আর সকালে একযোগে ইডি অভিযানে নামে। মোট চল্লিশটি জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ক্যামেরা রাজীব সিং এর সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, News eighteen Bangla, কলকাতা।
যেমনটা বলছিলাম, বাংলা ঝাড়খণ্ডের মোট চল্লিশ জায়গায় ইডির তল্লাশি অভিযান। এদিকে আসানসোলে কয়লা কারবারির বাড়িতে ইডি হানা, রানীগঞ্জে ব্যবসায়ী সুন্দর ভলোটিয়ার বাড়িতে হানা, ঝাড়খণ্ডে ধানবাদ সহ মোট বারো জায়গায় অভিযান। বিসিসিএল এর ঠিকাদার ও কয়লা ব্যবসায়ী এলবি সিং এর ঠিকানাতেও হানা। টেন্ডার বেনিয়ম দুর্নীতির মামলায় হানা, ধানবাদের চিকুন্ডা থানার কুমারডুবিতেও তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে। আসানসোলের পাশাপাশি দুর্গাপুরের সালানপুরিয়ায় হানা ইডির, ব্যবসায়ী সুশান্ত গোস্বামীর বাড়িতে ইডির হানা।
হাওড়াতেও তল্লাশি অভিযান ইডির। ডোমজুড়ে সলপের আবাসনেও ইডি হানা, কয়লা দুর্নীতি মামলায় হানা ইডির। পারভেজ আলম নামে ব্যবসায়ীর বাড়িতে হানা ইডি।